তোমায় নিয়ে লিখতে লিখতে পেনের কালি শেষ, তুমি ছাড়া অসম্পূর্ণ আমার ভালোবাসার দেশ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তোমার মা আমার শাশুড়ি হবে, তুমি আমার বউ।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখে চাঁদ কতটা বলতে বাকি। কি সাজারে পাবি না আমার মতো বাংলা বাজারে। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো।
হ্যালো, তুই তো বলেছিলি বন্ধু এখানে দুজন বসে আছে। হ্যাঁ, আমি তোদেরকে পেয়ে গেছি।
रुको जरा, सबर करो।
কোথায়? এই তো পার্কের সামনে বসে আছে তোর। হ্যাঁ, দুজনই তো আছে। হ্যাঁ, ওরা ফোন দেখছে, ওরা তো হাসছে আমাকে দেখে, কথাই বলছে না। তুই তো বললি যে কথা বলবে যা, তাহলে আর কি হবে, কথাই তো বলছে না।
কাজল কালো দুটি চোখ।
বলছি ব্যাগটা একটু সরাবে? হ্যাঁ, ওরা দুজন বসেই আছে, ফোন দেখছে। ওরা তো আমাকে বলছে একবার কথা বলতে, একবার কথা বলছে না। ওদের মধ্যে একজন তো একটু আগে প্রপোজ করলো, এখন ভুলেই গেছে আমাকে, কথাই বলছে না, ওদের নিজেদের মতো ভাবে কথা বলছে। বলছি তোমার নামটা কি বলা যাবে?
কেন?
না এমনি বলতে আমাকে।
না, কেন বলবো? অচেনা ছেলেকে আমি বলি না নাম।
ও এই বন্ধু, ওর নাম বলছে অচেনা ছেলে, এটা কি নাম?
আমি কখন বললাম?
তাহলে তোমার নামটা কি?
আমার নাম নিবেদিতা।
ও বন্ধু, ঠিকই বলেছিলি, ওর নাম নিবেদিতা। ভালো নাম না? এরকমই নামের একটা মেয়েকে আমার পছন্দ ছিল। বল। বলছি আমার দিকে একটু তাকিয়ে কথা বলবে?
হ্যাঁ বলো।
বলছি আমাকে কিরকম লাগছে?
মোটামুটি।
মোটামুটি বলতে কিরকম?
কিরকম মানে মোটামুটি আর কি,
ভালো লাগছে না?
খুব একটা খারাপ বলবো না।
ভালোবাসি তোমারে, আমি মাছ তুমি বসি। মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে, আমি মাছ তুমি বসি।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
বলছি তুমি কি আমার দিকে একটু তাকিয়ে কথা বলবে?
কেন?
না, তোমায় নিয়ে আমি কিছু লিখতে চাই।
কি?
তোমায় নিয়ে লিখতে লিখতে পেনের কালি শেষ, তুমি ছাড়া অসম্পূর্ণ আমার ভালোবাসার দেশ।
তুমি কি জানো কৃষ্ণ যেমন রাধাকে ছাড়া অসম্পূর্ণ, সেরকম তুমি ছাড়া আমার ভালোবাসা অসম্পূর্ণ।
ও তাই?
হ্যাঁ তাই, এরকমই কিছু। তো তোমার সাথে আমার পরিচয় হলো, তোমার নাম্বারটা দাও, নাহলে আমি কন্ট্যাক্ট করবো কি করে?
না, অচেনা ছেলেকে নাম্বার দেবো কেন?
না দেবে আবার কিছু, না হলে তোমার আমার মধ্যে কিছু একটা তৈরি হবে কি করে?
না, আমি চাই না, আমি সিঙ্গেলই ঠিক আছি।
আমি তো সিঙ্গেলই চাই তোমাকে।
আমি করি না ওইসব।
ওইসব মানে আমি তো তোমার সাথে প্রেম করার কথা বলিনি, জাস্ট বন্ধুত্বর কথা বলছি। বন্ধুত্ব থেকে আস্তে আস্তে আগাবে আরো অনেক কিছু।
না, ফ্রেন্ড হলে ঠিক আছে,
না ফ্রেন্ডশিপ করতে চাই না আমি, আমি অন্য কিছু করতে চাই। সিঙ্গেলই চাই।
কোনো রিলেশন চাই না আমার।
কেন, আমি দেখতে খারাপ?
হুম, খুব একটা খারাপ নয়।
তাহলে আবার কি আছে? এমনিতেও তোমার বাবা অন্য ছেলের সাথে বিয়ে দিত, আমার সাথে দেবে, আবার কি আছে?
হুম, না না, আমি ঠিক আছি, সিঙ্গেল ঠিক আছে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তোমার মা আমার শাশুড়ি হবে, তুমি আমার বউ।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখে চাঁদ দেব, কতটা বলতে বাকি, তোকে পেতে।
কি সুন্দর মুখের হাসি, দেখতে ভারী মিষ্টি, তোমার আমার প্রেম কাহিনী, এটাই তো ভগবানের সৃষ্টি।
ও এটা বলেছে, ভগবান বলেছে এটা।
কোনটা? হ্যাঁ,
गजब बेइज्जती है।
যে তোমাদেরকে আমি একটা ছবি তুলতে পারি?
কেন?
সাজাবো তোমার ছবি আমার মনের ঘরে, সেখানে রাখবো তোমায় অনেক যত্ন করে।
प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में। हाय प्यार।